গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম, ছোটোদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা বন্ধুরা শুরু করছি। তো বন্ধুরা, আজকে অনেক দিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর ভিডিওটা হলো দশ ফেব্রুয়ারি দশ তারিখের, আজকে মানে হয়ে গেল পনেরো তারিখ। তো ভিডিওটা দিব দিচ্ছি করে করে আমি আর সময় পারলাম না, তো ভিডিওটা শেষ পর্যন্ত তোমাদের সামনে তুলেই ধরলাম। তো চলো, বিশালগড়ের মধ্যে কীর্তন হয়েছিল, তো সেই কীর্তনে আমরা যাব না তা তো হয় না। তো কীর্তনে গিয়ে দেখো ফার্স্টে আমরা ঢুকে পড়লাম। আর অনেক দিন পর যেহেতু বাজারে যাচ্ছি, অ্যাকচুয়ালি এখন কিছু কাজ ব্যস্ততার জন্য, যেহেতু আমি আরও আদার্স অ্যাপ্লিকেশনের মধ্যে একটু কাজ করছি, তো তোমাদের আশীর্বাদে ওই কাজগুলি খুব ভালো চলছে। তো তোমরা এটা ভেবো না যে একটু ইনঅ্যাক্টিভ ছিলাম, এখন থেকে প্রতিদিন এই ভিডিও আসবে। তো চলো দিতে থাকি, কারণ এটা হলো আমার শখের জিনিস, ওইখানে এইটা আমি কখনোই ছাড়তে পারবো না। এইখানে থেকে আমি সব দিক খেয়াল রাখি। তো চলো বন্ধুরা, দেখো ঠাকুরগুলিকে কীরকমভাবে সাজিয়েছে। আর দেখো কত দোকানপাট বসেছে। আর ঠাকুরের যে এই যে মণ্ডপটা না, এই মণ্ডপটা বন্ধুরা আমার না খুব সুন্দর লেগেছে, মানে খুব ভালো লেগেছে। তো এরকম মানে প্রথমবার করেছে, আগের বছরের ভিডিওটাও দেখবে তোমরা, কিন্তু আগের বছর না এত এরকমভাবে করেনি। আর দেখো এখানে বোন যাচ্ছে কীর্তন শুনতে, আমি বলছি আমি সেখানে এক মিনিটও দাঁড়াবো না, চল আমি এখানে ঘুরতে এসেছি, আমি শুধু ঘুরবো। আর চলো, আর কীর্তন থেকে বন্ধুরা আমি একটা টেডি বিয়ার নিয়ে এসেছি, ওইটার না বন্ধুরা ভিডিও করতে পারিনি, তো লাস্টে দেখাবো যে কী কী কিনেছি, বা টেডি বিয়ারটা ভিডিওর মধ্যে তোমাদের তুলে ধরতে পারিনি বন্ধুরা। তো চলো বন্ধুরা, চলো লাস্ট অব্দি ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো দেখো এখানে দেখো, আর আমাদের কীর্তনে না বন্ধুরা মুরালি, মানে মুরালি দু রকমের, সাদা কালার, আর ছোটো থাকতে না সাদা কালার মুরালিগুলি ভীষণ খেতাম, এখন আর ভালো লাগে না, কারণ এখন যত বড় হচ্ছি মিষ্টি জিনিসের প্রতি কেন জানি আকর্ষণ কমে যাচ্ছে। তো চলো কত কিছু দেখলে, এখানে উঠলো মুরালি, বুট, বাদাম, জিলেবি। আমাদের কীর্তনের মধ্যে আবার পাঁপড় ভাজাটা চলে না, আমাদের কীর্তনের মধ্যে হলো মুরালি, মুরালি থাকবেই। তো চলো এখানে বিভিন্ন দোকানগুলি ঘুরছি, কোন দোকানের মধ্যে কি। আর পিমনি তো বলছে আমাকে কেন নিয়ে যাচ্ছ না। আর দেখো ওরা না দোকানের মধ্যে কীরকম জানি একটা লাইট লাগে, এই লাইটের জন্য ভিডিওগুলি কীভাবে কাঁপা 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 ওঠে। কারণ এখন দেখছি এটা ইদানিং ইদানিং সব দোকানেই লাগাচ্ছে, এটা কী লাইট আমি সেটা নিজেও বুঝতে পারছি না। তো যাকে, আর এখানে দেখো কত ফুল উঠেছে, কিন্তু কেনার মতো সেই সামর্থ্য নেই, ভীষণ দাম ছিল। তো চলো টুকটাক জিনিস কিনেছি। আমাদের এই কীর্তনে মোটামুটি ভালোই জিনিস উঠেছে, অনেক কিছু উঠলো, সুন্দর লাগলো দেখতে, ভালো, খারাপ না, ভালো।
তো চলো বন্ধুরা, আর এখানে দেখো কত রকমের কানের উঠেছে, আর মেয়েদের ইমোশন কানের, কিনি বা না কিনি কিন্তু গিয়ে এক চলক হলো এখানে আমরা দাঁড়া হবই। এখানে আমরা এক মিনিটের জন্য হলো নিরাপত্তা পালন করব, মানে দেখবো যে কোন যদি পছন্দ হয় তাহলে তো নিয়ে নেব। আর এগুলি পঞ্চাশ টাকার যে নতুন যে অ্যাভেলেবেল কানেরগুলি বেরিয়েছে, এগুলি আমার ঘরে বন্ধুরা এত যে আমি কয়েকশো সেল করা যাবে, তো তার জন্য আমি আর নিলাম না। তো চলো এখান থেকে দেখো আমার ফোনটা হাতে থেকে পড়ে গিয়েছিল, কি অবস্থা, ভিডিও করতেও শান্তি নেই, কে জানি আমাকে ধাক্কা দিয়েছে, ধাক্কা দেওয়ার পরে এরকম। আর দেখো এই জিনিসগুলি তো আমি একটা সময় বানাতাম, তো তার জন্য এগুলি যখনই দেখি এগুলির জন্য আমার একটু হলেও একটা ইমোশন আটকে পড়ে। তো চলো এখন পরবর্তী দোকানে যাই। পরবর্তী দোকানে দেখলাম বাঁশ বেতের জিনিস, যেটা আমাদের ত্রিপুরার একটা ঐতিহ্য। এখানে দেখো বাঁশের ধূপ ধূপদানি, চিরুনি, পাখা, কফি মগ, অনেক কিছু উঠেছে বাঁশ বেতের, যেটা আমাদের ত্রিপুরার একটা ইমোশনই বলতে পারো। তো চলো তারপর পরবর্তী দোকানে যাই। পরবর্তী দোকানে গিয়ে কি, তার আগে বলে রাখি বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমরা যদি ইউটিউব থেকে দেখে থাকো অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটিকে বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে বন্ধুরা অবশ্যই কিন্তু বন্ধুরা বেল আইকনে প্রেস করে দিও, তাহলে বন্ধুরা আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা আমার পরিবার যদি তোমরা নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে বন্ধুরা কিন্তু সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর ভিডিওটা যদি বা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু এটা কিন্তু লাইক করে দিও। আর এখানে দেখো ব্যাগ উঠেছে, এই ব্যাগগুলি না সবগুলি হলো একশো টাকা করে, কিন্তু একশো টাকা হলে একশো টাকার ব্যাগ আর কীরকম হবে বুঝতেই পারছো, তো আমরা নেইনি, সেইভাবে কোনো কিছু পছন্দ হয়নি। জানি না সাজতে গেলে দেখি কোনো জিনিস আমাদের নেই, কিন্তু যখন কিনতে যাই তখন দেখি তখন কিছুই পছন্দ হয় না। জানি না চোখের উপর কেউ কি কালা জাদু করেছে কি না, বুঝতে পারছি না। চোখগুলিকে খুব শীঘ্রই গঙ্গা জল দিয়ে ধুতে হবে, নাহলে আমার কিছুই পছন্দ হচ্ছে না। তো চলো এখন আমরা অনেক ব্যাগগুলি দেখছি। আবার এটা আবার কি হলো, এখানে আমার ভিডিও আবার পুরো উল্টা হয়ে গেল, এটাই বুঝতে পারলাম না, মানে কি হয় আমার সাথে আমি নিজেও বুঝতে পারি না। না I think আমি এখানে মনে হয় কোনো একটা ব্যাগ দেখছিলাম আমি আর বোন, তার জন্য মোবাইলটা এরকমভাবে হয়েছে। তো দেখো তারপর আমরা এসে গেছি খাবার মেলা, মানেই খাবার, সরি কীর্তন মানেই খাবার। আর গাছ যেখানে থাকবে, আমি তো একটু গাছ প্রেমী, গাছের কাছে আমি দাঁড়াবো না তা তো হয় না। তো বোন বলছে চল এই দোকানটার মধ্যে গিয়ে চিকেন চপ খাই। তো আমরা আসার সময় বিরিয়ানি খেতাম, কিন্তু আমাদের এত একটা ভালো লাগেনি। তো চলো তার জন্য বিরিয়ানি আর খাইনি, চপটা খেয়েই পুরো মুখের টেস্ট পুরো বদলে গেছে। আর এখানে দেখো কত রকমের জিনিস উঠেছে, তা আমরা এখান থেকে কিন্তু জিনিসও নিয়েছি। যেহেতু আমার রান্নার চ্যানেল, আর বাসনের সামনে আমি দাঁড়া হব না সেটা কখনো তো হতেই পারে না। যেখানে বাসন সেখানে আমি থাকবো না বাসনপত্রের সামনে, যেহেতু আমি আবার আমার আবার রান্নার চ্যানেল, এগুলি হলো টুকটাক শখের জিনিস, তো অবশ্যই এগুলি তো নেবই। তো চলো বন্ধুরা আর এখানে দেখো কত রকমের কাপ উঠেছে। তো কাপ নিয়ে একটা ঘটনা পরে বলছি। আমি সেখানে দু ধরনের কাপ এনেছি, এগুলির মধ্যে না কালো কালারও ছিল। বোন বলছে কালো কালারটা নিতে নেই, কালো কালারটা নাকি শনি লাগে। দেখো কি বলছো। আর দেখো কাপ আনলাম, সেফটি পিন আনলাম, দু ধরনের লিপস্টিক আনলাম। সরি বন্ধুরা। তারপর দেখো এখানে কতগুলি গার্ডার আনলাম। গার্ডারগুলি না ভীষণই সুন্দর, আর এগুলি না কীর্তন মেলা এগুলি ছাড়া পাওয়া যায় না। আর দেখো রোজ যত টুকটাক করে ভিডিও করি, তাহলে দামি আইলিনা দিয়ে আমার এই ভিডিও করা পুষা পুষবে না, তার জন্য ছোটো একটা চল্লিশ টাকা দিয়ে আনলাম। আর এই যে আতরটা, আতরটা বন্ধুরা রজনীগন্ধার, এটা এত ভালো, মানে কি বলবো, মানে গায়ে পুরো নতুন বউয়ের একটা স্মেলও কয়, মানে কি খুব ভালো লাগে এটা। আর দেখো এই দেখো টেডিটা আনলাম, আর বোনকে একটু দেখিয়ে দিলাম। বোনকে বলছি টেডিটাকে একটু, টেডিটার সাথে গিয়ে একটু বস, তাহলে তোকেও তোলা হবে, টেডিকেও বসাবে। আর দেখো বোন দেখো টেডিটাকে পেয়ে কি খুশি হয়ে গেল। তো পরের দিন ছিল teddy bear, sorry teddy day, তো তার জন্য টেডিটাকে কিনে আনলো। আর দেখো বোন দেখো টেডি পেয়ে কতটাই খুশি হলো। কীর্তনে গিয়ে বোন যে টেডি পেয়ে এত খুশি হবে কখনো ভাবতেই পারিনি। চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করে দাও। টাটা।